নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিশেষ বৈশিষ্ট্য বা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের বেশ কিছু দোষ এবং ত্রুটি সম্পর্কে। আপনারা জানেন বিগত দিনে আমরা একটি সিরিজ শুরু করেছি যেখানে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের দোষ, ত্রুটি ইত্যাদি বিষয় সম্পর্কে বিশদে আলোচনা করার চেষ্টা করছি। দেখুন, দোষ ত্রুটি প্রত্যেকের মধ্যেই থাকে, প্রত্যেকের মধ্যেই হাজার রকম দোষ, হাজার রকম গুণ, এটা তো একদম স্বাভাবিক বিষয়। তবে এমন কিছু দোষ ত্রুটি আছে যেগুলো আমাদের জীবনচক্রে উন্নতির পথে কিন্তু বারংবার বাধা নিয়ে আসে। আর আমাদের আজকের অনুষ্ঠানের উদ্দেশ্য সেটি যে সেই দোষ ত্রুটিগুলিকে আইডেন্টিফাই করা, যাতে আমরা আমাদের জীবনচক্রকে আরও সহজ করতে পারি, আরও সুন্দর করতে পারি। তুলা রাশি অর্থাৎ Libra কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি, শুক্র প্রভাবিত রাশি। তবে শুক্র ছাড়াও মঙ্গল, রাহু এবং বৃহস্পতির প্রভাবও কিন্তু এই রাশির উপরে নেহাতি কম থাকে না। সিগনিফিকেন্টলি আমরা যদি দোষ বা ত্রুটি বা ট্রেটস বা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি তাহলে ফার্স্ট বলবো যে Libra is highly manipulative. Libra বা তুলা রাশিকে সহজে ম্যানুপুলেশন লোকে করে ফেলে, যে কারণে হয় কি অনেক সময় তারা অপরের কথা শুনে পরিচালিত হয়, অপরকে বিশ্বাস করে পরিচালিত হয় এবং আলটিমেটলি গিয়ে তার রেজাল্টটা খুব একটা ভালো আসে না। তার মানে এই যে ম্যানুপুলেশন, এই যে অন্যের কথার উপর ডিপেন্ড করে আপনার চলা, পথ চলা, ডিসিশন নেওয়া এবং সেখানে ভুল হয়ে যাওয়ার প্রবণতা, এটা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা লিব্রার দেখতে পাই। যে বিষয়টিকে you have to control, আপনার উচিত কন্ট্রোল করা। এবং আমি যতদূর বুঝি ম্যানুপুলেশন বা ম্যানুপুলেটিভ নেচারটাকে চেঞ্জ করতে হবে, অন্যের দ্বারা প্রভাবিত হওয়া যাবে না, একদম সিম্পল। শুক্রের রাশি হওয়ার কারণে সরলতা এবং লাক্সারির একটা বিষয় আমরা লিব্রার মধ্যে দেখি এবং অপরকে সহজে ট্রাস্ট করার একটা টেন্ডেন্সিও তাদের মধ্যে বিল্ড আপ করে। তাহলে এই যে ম্যানুপুলেশন, এই যে ট্রাস্ট করা, দেখুন বিশ্বাস করতে হবে, সবাইকে বিশ্বাস করতে হবে, বাট তার একটি বেসিক রুলস থাকবে, সেটি ব্রেক করলে কিন্তু ডিস্টার্ব। আপনারা অনেক সময় কি করেন, অপরকে খুশি করার জন্য নানা রকম কাজ করে। কি দরকার সবাইকে খুশি করা? সবাইকে খুশি করা যায়? কেউ পেরেছে আজ পর্যন্ত? আপনি সবার কাছে ভালো কোনোদিন হতে পারবেন না। হ্যাঁ, আপনি একটা বাঞ্চ অফ পিপলের কাছে ভালো, হয়তো আপনার নেগেটিভ মানুষগুলো যারা আপনাকে অপছন্দ করে তার সংখ্যাটা কম, that may possible.
বাট অপছন্দ করবে না এটা কোনোদিন সম্ভব নয়। তাই don't need to please everyone, সবাইকে প্লিজ করার দরকার নেই, সবাইকে খুশি করার ব্যর্থ প্রচেষ্টা বন্ধ করতে হবে। এটা আপনার একটা বড় দোষ। আমি দেখেছি তুলার মধ্যে এই টেন্ডেন্সিটা প্রচুর থাকে, সবাইকে সে প্লিজ করতে চায়, সবাইকে সে খুশি করতে চায়। কোনোদিন এটা পসিবল না। এটা করতে গিয়ে আপনি অনেক সময় অর্থদণ্ড করেন, এটা করতে গিয়ে আপনি আপনার কাজ নষ্ট করেন, এটা করতে গিয়ে আপনি আপনার সময় নষ্ট করেন। You have to focus on that perspective. আপনাকে এই বিষয়ে বেশি ফোকাসড হতে হবে, not others perspective, অন্য বিষয়ে নয়। দেখুন, গসিপ করার একটা টেন্ডেন্সি তুলার মধ্যে আমরা দেখি, বাট সবসময় যে ইউজলেস গসিপিং করে একদমই সেটা আমি বলতে চাই না। বাট হ্যাঁ, গসিপ করে অনেক সময় সময় নষ্ট করে। এরা অনেক সময় বন্ধু বান্ধবকে অনেক প্রায়োরিটি দেয়, তাদের সাথে নানা রকম গসিপিংয়ের একটা সময় নষ্ট হয়। দেখুন, আপনি আপনার কাজটা করুন, তার সাথে যদি গসিপ করতে হয় মনকেও তো রিফ্রেশমেন্ট দরকার, বাট মনের রিফ্রেশমেন্ট করতে গিয়ে কাজ নষ্ট করার কোনো মানে হয় না। ফার্স্ট আপনার যেটা মুখ্য উদ্দেশ্য রাখতে হবে যে আপনার কাজটাকে আপনি যাতে সাকসেসফুলি এবং পজিটিভলি করতে পারেন, then the gossiping will come. Simple. Impatience, তুলা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত অধৈর্য ভাব দেখান এবং এটা ঠিক যে চর প্রকৃতির রাশি কিছুটা অধৈর্য ভাব তাদের মধ্যে থাকবে, এটা একদমই স্বাভাবিক বিষয় ছিল। কিন্তু প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রেই পজিটিভ নেগেটিভ নানা রকম ট্রেটস আমরা ইউজুয়ালি কিন্তু দেখতে পাই। আমি মনে করি যে আপনার ইমপেশেন্স যে নেচারটা রয়েছে, ঠিক আছে, কিছু কিছু বেসিক নেচার আমাদের থাকবে, সব দোষ ত্রুটি কখনোই সংশোধন করা যাবে না, দোষ কিছু আপনার মধ্যেও থাকবে, আমার মধ্যেও থাকবে, প্রত্যেকের মধ্যেই থাকবে। যতটা সম্ভব আমাদেরকে সেই দোষ ত্রুটিকে সংশোধন করতে হবে, that's very important. এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ডিসিশন নিতে পারে না। তুলার একটা বড় প্রবলেম হচ্ছে ডিসিশন নিতে পারে না, করব না করব না, থাক দরকার নেই, না যাই, এই যে টেন্ডেন্সিটা, এই টেন্ডেন্সিটা ভালো নয়। তাই আমি বারংবার তুলাকে বলবো যে আপনারা ডিসিশনটাকে প্রমিনেন্টলি নেওয়ার চেষ্টা করুন, সময় দিন, প্রয়োজন হলে মেডিটেশন করুন অ্যান্ড সো অ্যান্ড সো বিষয়গুলির সাথে অ্যাটাচ থাকুন। আমি মনে করি তার মাধ্যমে আপনি একটা বেটার টুমোরো তৈরি করতে পারবেন, তার মাধ্যমে একটা বেটার পজিটিভিটি আপনার জীবনচক্রে আসবে এবং ডিসিশনটাকে প্রমিনেন্টলি নিতে হবে। লেজিনেসও আমরা তুলার মধ্যে দেখি, অ্যাকচুয়ালি লাক্সারি পছন্দ করে তুলা, খুব আরাম আয়েশের মধ্যে থাকতে পছন্দ করে, এটা স্বাভাবিক। তুলার যে গতি প্রকৃতি, এটার মিনিং সেখানেই দাঁড়ায়।
তুলা মানে কিন্তু তুলো নয়, তুলা মানে সেই তুলা দণ্ড, তুলা দণ্ড হচ্ছে তুলার অ্যাকচুয়ালি প্রতীক। সো এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে বোধগম্যতা থাকে, সামঞ্জস্য বিধান করতে পারে, that's very true. But laziness এদের একটা বড় শত্রু আমি বলবো, একটা বড় নেগেটিভিটি আমি বলবো। এরা প্রচুর পরিমাণে মানুষকে বিশ্বাস করে, they trust people a lot, প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করে মানুষকে, এবং এই বিশ্বাস যত বেশি করবেন তত বেশি ঠকবেন, এটা তো স্বাভাবিক বিষয়। সো আমি প্রথমেও আপনাদের বললাম, এই জায়গাটা নিয়েই শুরু করেছিলাম যে ম্যানুপুলেটিভ একটা নেচার, এটাকে চেঞ্জ করুন। দু হাজার পঁচিশে অন্তত চেষ্টা করুন এই বিষয়টাকে যতটা সম্ভব চেঞ্জ করা যায়। খরচ করার টেন্ডেন্সি দেখি তুলার মধ্যে, আমরা প্রচুর পরিমাণে এক্সপেন্স করার টেন্ডেন্সি দেখি। কিছু কিছু সময় মনে করে আমি সব সেভ করব, তারপরে আবার ডিসিশন চেঞ্জ হয়ে যায়, ওই যে ইনডিসিসিভ একটা নেচার রয়েছে, তারপরে আবার খরচ করে ফেলে। তবে লাভ সিক, ভালোবাসার প্রতি অত্যন্ত দুর্বল, ভালোবাসার মানুষের প্রতি অত্যন্ত দুর্বল। ভালোবাসতে হবে, ভালোবাসার মানুষ থাকবে, পার্টনার থাকবে, বিশ্বাস থাকবে, ভরসা থাকবে, বাট নিজেকেও তো ধরে রাখতে হবে। আপনি যদি এন্ড অফ the day গিয়ে নিজেকেই খুঁজে না পান তাহলে তো মুশকিল। এতটাও ভালোবাসা যাবে না, সেই চায়ের কাপে যেমন বিস্কুট গলে যায়, বিস্কুটের নিজস্ব অস্তিত্ব থাকে না। চায়ের মধ্যে বিস্কুট যখন আমরা ডোবাই, মানে আমার তো এই হ্যাবিটটা রয়েছে যে বিস্কুটটা চায়ের কাপের মধ্যে দিয়ে তারপরে চায়ের মধ্যে একটু ভিজিয়ে নিয়ে খাও। সিগনিফিকেন্টলি অনেকেই হয়তো এটা করেন, কিন্তু এতটাও তুলার রিলেশনশিপের ক্ষেত্রে করা যাবে না যেখানে তুলার নিজের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। এটা মাথায় রাখতে হবে। এই জায়গাটাকে কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। অ্যান্ড ফিয়ার অফ রিজেকশন তুলার প্রচুর। তুলা বহু কাজ করেই না এইটা ভেবে যদি ভুল হয়, যদি খারাপ হয়, যদি রিজেক্ট করে, যদি পছন্দ না করে। রিজেক্ট করুক, পছন্দ করতে হবে না, অপছন্দ করুক, সব কিছুর জীবনচক্রে দরকার। তাই rejection is also an important factor. Rejection দরকার। অনেকেই বলবেন দাদা কি পাগল হয়ে গেল? ডেফিনেটলি না। আপনি সব কিছুতে অ্যাকসেপ্টেন্স পাবেন? একশোটা কাজ করলে দশটায় রিজেকশন আসবে, কুড়িটায় রিজেকশন আসবে, কারো তিরিশটায় রিজেকশন আসবে, বাট কাজ করতে হবে। তাই তুলা এই যে মেন্টালিটিটা রাখেন যে রিজেকশন হলে কি হবে, লোকে কি বলবে, লোকে কিছু বলবে না, সবার এই প্রবলেমটা হয়। তাই সিগনিফিকেন্টলি নিজের যে দোষ ত্রুটিগুলো আছে, দেখুন আজকের ভিডিওটা আমার একটা অবজারভেশন যে এই প্রবলেমগুলো তুলার হয়। আমি যখন ক্লায়েন্টের সাথে আলোচনা করি, তাদের সাথে যখন তাদের কথা শুনি, একজন অ্যাস্ট্রোলজার হিসেবে শুধুমাত্র প্রেডিকশন করা আমার কাজ নয়, অ্যাস্ট্রোলজার হিসেবে প্রত্যেকের সাথে কথা বলা এবং তাদের প্রবলেমগুলোকে বোঝার চেষ্টা করা, এটাও আমার একটা কাজের মধ্যে পড়ে। তাই সিগনিফিকেন্টলি আমি যখন তাদের সাথে আলোচনা করি, আপনাদের সাথে আলোচনা করি, এই প্রবলেমগুলো আমি দেখি ম্যাক্সিমাম Libra র ক্ষেত্রে আসে। তাই এই প্রবলেমগুলোকে সংশোধন করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা, আমি জানি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো হবে আপনাদের। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।